ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অধিকারী ভেদে উপদেশ দান। শ্রীরামকৃষ্ণদেবের উপদেশে উচ্চতম আদর্শের কথাও যেমন আছে, তেমনি ব্যবহারিক জগতের উপযোগী কথাও আছে। জগতের সকলের কল্যাণের জন্য যাঁর আশা, তাঁর শিক্ষা কি কখনো কেবল মুষ্টিমেয় কয়েকজন লোকের উপযোগী হতে পারে? তাহলে তো তাঁর শিক্ষার ক্ষেত্র থেকে অধিকাংশই লোকই বাদ পড়ে যায়। তাই একদিকে তিনি যেমন উপদেশ দিচ্ছেন সর্বং সহ হতে, অন্যদিকে তেমনি প্রয়োজন হলে গৃহস্থকে ফোঁস করতেও বলছেন। এই প্রসঙ্গে ব্রহ্মচারী ও সাপের আখ্যানটির উল্লেখ করে তিনি বললেন যে গৃহস্থের নিজের বাঁচার প্রয়োজনে এই ফোঁস করা দরকার, তবে ত্যাগীর জন্য অন্য বিধান, নিজেকে বাঁচানোর জন্য তাঁর এই ফোঁস করার বিধান নেই। এত কড়াকড়ি তাঁর জন্য। এই ফোঁস করার অর্থ আদর্শের সাথে আপোষ করা নয়, আদর্শকে জীবনে ব্যবহার উপযোগী করার জন্য তার খানিকটা পরিবর্তন করে নিতে হয়, যাতে সাধারণ মানুষের জীবনে ধীরে ধীরে সেটা কাজে লাগে। ঠাকুর অনেক সময় তাঁর ভাবী ত্যাগী সন্তানদের লক্ষ্য করে ত্যাগ বৈরাগ্যের উপদেশ দিতেন। উপদেশ দিতে দিতে যখন মনে পড়ত যে সেখানে এমন অনেকে উপস্থিত আছেন যাঁরা এত উচ্চ ত্যাগের আদর্শ অনুসরণ করতে পারবেন না, তখন বলতেন, আমরাও একটা বললাম, এর ভিতর থেকে তোমরা ন্যাচ মুড়ো বাদ দিয়ে নিও, অর্থাৎ তোমাদের যতটা সয় ততটা গ্রহণ করো। এই যে অধিকারী বিচার করা, এটি হলো আচার্যের কাজ। একরকম আদর্শ সকলের জন্য নয়, তাই একরকম উপদেশও সকলের পক্ষে নয়। আমাদের শাস্ত্রে তাই বিভিন্ন প্রকার আদর্শের উল্লেখ আছে, সকলের জন্য এক আদর্শের বিধান করা হয়নি। যেখানেই এই নিয়মের ব্যতিক্রম হয়েছে, সেখানেই তার ফল সমাজের পক্ষে বিষময় হয়ে দেখা দিয়েছে। যেমন বৌদ্ধ ধর্ম প্রসারের সময় সন্ন্যাসের আদর্শকে এত জোর দিয়ে দেখানো হয়েছিল যে সাধারণ মানুষ যারা সন্ন্যাস জীবনের উপযোগী নন, তাঁরাও দলে দলে সন্ন্যাসী হতে চেষ্টা করেছিলেন। পরিণামে অনধিকারীর হাতে পড়ে সন্ন্যাসের আদর্শ তার মূল লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়েছিল। গীতার যুগে কিন্তু আমরা অন্যরকম চিত্র দেখি।
গীতায় অধিকারী ভেদে ভিন্ন ভিন্ন উপদেশ রয়েছে। অবশ্য সাধারণ কতকগুলি নিয়ম সকলের জন্য প্রয়োজনীয় হতে পারে, কিন্তু সেগুলি সমাজের চলবার জন্য তাদের আরও অনমনীয়, অপরিবর্তনশীল রূপ দেয়া চলে না। এর ব্যতিক্রম হলেই আদর্শের অবনতি হয়। শ্রীরামকৃষ্ণ ও বর্তমান পথ এই রকম এক যুগে নয়, বহু যুগে হয়েছে। তাই তো ভগবানকে বারবার এসে পুরানো কথা নতুন করে বলতে হয়েছে। গীতায় তাই ভগবান বলেছে, স এবায়ম ময়া তে অদ্য যোগ প্রক্ত পুরাতনঃ। প্রাচীন যোগী আবার তোমাকে বলছি। ঠাকুর বহুবার একথা বলেছেন যে ধর্ম সনাতন, নতুন জিনিস সেখানে দেওয়ার মতো থাকে না। তবে পুরানো সত্যকে নতুনভাবে পরিবেশন করা হয় সামাজিক পরিস্থিতি অনুসারে। প্রাচীন শিক্ষায় এইটুকু ভিন্ন রূপ নেয় মাত্র, তবে মূল তত্ত্বে কোনো প্রভেদ থাকে না। ভগবান যেমন সনাতন, ভগবানকে পাওয়ার পথও তেমনি সনাতন। তবে এই সনাতন তত্ত্ব বা পথের অনন্ত প্রকারের বৈচিত্র্য আছে। অবতার যখন আসেন তখন তিনি এই তত্ত্ব ও পথকে সেই যুগের উপযোগী করে সমাজে প্রচার করেন। সুতরাং তাঁর শিক্ষার ভিতরেও দুটো দিক থাকে। একটি হচ্ছে সনাতন তত্ত্বকে পুনর্জীবিত করা, প্রাণবন্ত করা, অপরটি হলো সেই তত্ত্বগুলিকে যুগোপযোগী করা। ঠাকুরের জীবনেও আমরা দেখি যে তিনি ধর্মের সনাতন তত্ত্বগুলি সকলের কাছে প্রাণবন্ত করে, সকলের বোধগম্য করে সহজ সরলভাবে পরিবেশন করছেন। তাঁর দর্শনেই ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে অবিশ্বাস দূর হয়ে যাচ্ছে, মনুষ্য জীবনের মুখ্য উদ্দেশ্য পরিস্ফুটন হচ্ছে। শুধু এইটুকু নয়, ধর্মকে নানাভাবে যুগোপযোগী করছেন তিনি। বলছেন, দেখো কলিযুগে নারদীয় ভক্তি, আজকাল মানুষের আর তত সময় সামর্থ্য নেই যে যাগযজ্ঞ বা সন্ধ্যা বন্দনাদি করে দীর্ঘ সময় কাটাতে পারে। এখন কেবল গায়ত্রী করলেই হয়। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী ওঙ্কারে লয় হয়। তাঁর নাম করার কথা বলছেন, তাঁর নাম করবে বনে কোণে মনে, যে যেভাবে পারুক, মনে বনে কোণে তাঁর চিন্তা করুক। মাঝে মাঝে নির্জন বাস সকলের পক্ষে যে একান্ত প্রয়োজন, এ কথা ঠাকুর বারবার বলছেন। তবে কারো পক্ষে যদি তা সম্ভবপর না হয় তো তারও ব্যবস্থা আছে, সে নাম করবে কোণে। তাও যদি সম্ভব না হয় তো সে শুধু মনে মনেই তার নাম করবে। শিবজ্ঞানে জীব সেবা।
ধর্মকে যুগোপযোগী করবার জন্য ঠাকুরের অজস্র উপদেশ আছে। তার ভিতর একটা কথা যা স্বামীজি বিশেষ করে জোর দিয়ে বলেছেন তা হল, জীবে দয়া নয়, ঈশ্বর বুদ্ধিতে জীব সেবা। দয়া করলে দয়ার পাত্র থেকে নিজেকে বড় মনে হয়। তাই ঠাকুর বলছেন, দয়া কিরে, তুই দয়া করবার কে, তুই সেবা করবি। সর্বভূতে তিনি আছেন, এই বুঝে শিব বুদ্ধিতে জীবের সেবা করবি। এ কথা শুনেই স্বামীজি বলেছিলেন, আজ এমন একটা অপূর্ব কথা শুনলাম, যদি ভগবান দিন দেন তো এই কথা কার্যে পরিণত করব। ঠাকুরের এই কথা থেকেই সূত্রটি তিনি পাচ্ছেন বটে, কিন্তু তখনও তিনি ঠাকুরের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেননি, বরং প্রতিবাদ করছেন। কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পেরেছেন যে তাঁর সাধ্য নেই ঠাকুরের কথার তিনি অন্যথা করেন এবং শেষকালে তাকে বলতে হলো, এই পাগলা বামুনের পায়ে এবারের মতো মাথাটা বিক্রি হয়ে গেল। স্বামীজির সেবা ধর্মের শিবজ্ঞানে জীব সেবার যে ভাব, এখানেই তার সূত্রপাত। আর এই হলো ঠাকুরের যুগোপযোগী শিক্ষার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। এরকম দৃষ্টান্ত তাঁর জীবনের অনেক ঘটনা থেকে, তাঁর অনেক উপদেশ থেকে আমরা পাব। যতদিন যাবে মানুষ সেগুলির ভিতর থেকে তার নতুন নতুন শিক্ষার সূত্র বের করবে। পাত্র অনুযায়ী উপদেশ। সাপ ও ব্রহ্মচারীর গল্পে আমরা দেখেছি যে ব্রহ্মচারী সাপকে কামড়াতে বারণ করছেন, কিন্তু ফোঁস করতে বারণ করেননি। কারো অনিষ্ট করতে বারণ করছেন, কিন্তু সব অন্যায় নির্বিচারে সহ্য করতে বলেননি। আবার অধিকারী ভেদে তাঁর শিক্ষাও তারতম্য আছে। যখন শুনলেন যে তাঁর নিরঞ্জন, পরে নিরঞ্জনানন্দ, নৌকা করে আসার সময় ঠাকুরের নিন্দে হচ্ছে শুনে নৌকা শুদ্ধ ডুবিয়ে দিতে চেয়েছিলেন, তখন তাকে ভৎসনা করে বললেন, সে কি রে, লোকে কত কি বলে, তার জন্য তুই নৌকা ডুবাতে গেলি? আবার এর ঠিক বিপরীত চিত্র পাই স্বামী যোগানন্দের জীবনে। ঠিক এই রকমই একদিন নৌকা করে আসবার সময় ঠাকুরের সম্বন্ধে কটাক্ষ করা হচ্ছে শুনে তিনি একটি প্রতিবাদও করলেন না। একথা শুনে ঠাকুর তাকে ভৎসনা করলেন বিনা প্রতিবাদে গুরুনিন্দা সহ্য করবার জন্য।
এ আর এক রকমের শিক্ষা। কত রকমের বৈচিত্র্য তাঁর শিক্ষার মধ্যে। একবার তাঁর এক শিষ্যকে তিনি তার জামা কাপড় রাখার বাক্সের মধ্যে আরশোলা বাসা বাঁধতে দেখে সেই আরশোলাটিকে বাইরে নিয়ে গিয়ে মেরে ফেলতে বলেছিলেন। ওই শিষ্য ছিলেন অতিশয় কোমল প্রকৃতির। তিনি আরশোলাটি বাইরে নিয়ে গিয়ে না মেরে ছেড়ে দিলেন। এ কথা শুনে ঠাকুর সেই শিষ্যকে ভৎসনা করলেন। শিষ্যটি তো অবাক হলেন। তিনি ভাবলেন, কোথায় অহিংসার পরাকাষ্ঠার জন্য ঠাকুর তাঁর ওপর খুশি হবেন, তা না হয়ে উল্টোটা হলো। কিন্তু ঠাকুরের ভৎসনার উদ্দেশ্য হলো এই যে, শিষ্যরা যদি তাঁর কথা মতো কাজ না করে, নিজেদের খুশি মতো কাজ করতে থাকেন, তাহলে সাধন পথে তাঁদের সমুদয় বিপদের সম্ভাবনা। ওম শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। পরবর্তী অংশ আমরা পরের দিন আলোচনা করব।